গর্ভাবস্থায় মায়ের সঠিক খাদ্যাভ্যাসের অভাবে আমাদের দেশে অনেক শিশু অপুষ্টিতে ভোগে। এতে শিশুর সঠিক ওজন, উচ্চতা ও শারীরিক গঠনগত সমস্যা দেখা দেয়। এ সময় মাকে স্বাস্থ্যসম্মত ও পুষ্টিকর খাবার গ্রহণ করে ওজন বাড়াতে হবে। সাধারণত একজন সুস্থ গর্ভবতী মায়ের দশ থেকে বারো কেজি ওজন বাড়লেই যথেষ্ট। গর্ভাবস্থায় প্রথম তিন মাসে অনেকের ওজন তেমন বাড়ে না, কারণ এ সময় অনেকের বমি ও বমির প্রবণতা থাকে। ধীরে ধীরে খাবার বাড়িয়ে ওজন বৃদ্ধি করতে হবে। জন্মের সময় শিশুর ওজন কম হলে অপুষ্টির পাশাপাশি শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা কমে বারবার অসুস্থতা দেখা দিতে পারে। আসুন জেনে নিই কোন ধরনের খাবার খেলে গর্ভের শিশুর ওজন ঠিক থাকবে। প্রোটিন। পর্যাপ্ত প্রোটিন সমৃদ্ধ খাবার খেতে হবে। এমন খাবার শিশুর পেশি ও টিস্যু গঠনে সহায়তা করে। মুরগি, মাছ, ডিম, সয়াবিন, বাদাম, মটরশুঁটি খেতে হবে। এছাড়া খেজুর, কিশমিশ, নরম খিচুড়ি খেতে পারেন। ফলমূল ও সবজি। ফল ও সবজিতে ভিটামিন, মিনারেল ও আঁশ থাকে, যা শিশুর বৃদ্ধি ও বিকাশে সহায়তা করে। এজন্য কলা, আপেল, পাকা পেয়ারা খেতে পারেন। এছাড়া ভিটামিন সি সমৃদ্ধ ফল এ সময় বেশি গুরুত্বপূর্ণ। বিভিন্ন তাজা শাকসবজি দিয়ে স্যুপ খেতে পারেন। দুধ ও দুগ্ধজাত খাবার। দুধ ও দুগ্ধজাত খাবার যেমন দই, পনির ক্যালসিয়াম সমৃদ্ধ। এগুলো শিশুর হাড় গঠনে সহায়তার পাশাপাশি ওজন, উচ্চতা ও শারীরিক গঠনে সাহায্য করে। ক্যালসিয়ামের চাহিদা পূরণে খেতে পারেন ডিমের কুসুম, কলিজা, কমলা, কচুশাক, ছোট মাছ ইত্যাদি। প্রয়োজনে চিকিৎসকের পরামর্শে সাপ্লিমেন্ট নিতে হবে। ক্যালসিয়াম ভালোভাবে কাজে লাগাতে ভিটামিন ডির ঘাটতি থাকা যাবে না। এজন্য প্রতিদিন গায়ে রোদ লাগাতে হবে। গোটা শস্য। গোটা শস্য যেমন ব্রাউন চাল, রুটি, ওটমিল ইত্যাদি খাবারে পর্যাপ্ত আঁশ ও ভিটামিন বি পাওয়া যায়, যা শিশুর ওজন বাড়াতে সাহায্য করবে। আয়রন ও ফলিক অ্যাসিড। অনেকের গর্ভাবস্থায় রক্তস্বল্পতা দেখা দেয়, ফলে শিশুর ওজন কিংবা শারীরিক বিকাশ বাধাগ্রস্ত হয়। এজন্য পাঁচমিশালি ডাল, পালং শাক, কলিজা পরিমিত গ্রহণ করতে হবে। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড। এটি এমন একটি গুরুত্বপূর্ণ উপাদান যা শিশুর মস্তিষ্ক বিকাশেই শুধু কাজে দেয় না, শিশুর সার্বিক উন্নতিতেই সহায়তা করে। এজন্য যেসব মাছে তেল আছে সেগুলো খেতে হবে। এছাড়া বীজজাতীয় খাবার যেমন চিয়া বীজ, আখরোট গ্রহণ করতে পারেন। পানি। অন্তঃসত্ত্বা মাকে পর্যাপ্ত পানি পান করতে হবে। এতে শিশুর স্বাস্থ্য ভালো থাকার পাশাপাশি তার শরীরে পুষ্টির শোষণ নিশ্চিত হবে। প্রতিদিন আট থেকে দশ গ্লাস পানি পান করতে হবে। গর্ভাবস্থায় যেসব খাবার এড়িয়ে চলবেন: কাঁচা বা কম সেদ্ধ ডিম, অর্ধসেদ্ধ মাংস, অপাস্তুরিত দুধ, নাধোয়া ফল ও সবজি, কাঁচা বা আধা পাকা পেঁপে, অতিরিক্ত ভিটামিন এ সমৃদ্ধ খাবার।